السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونؤمن به ونتوكل عليه ونشكره ولا نكفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وسلم. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها، إن الله كان على كل شيء حسيبا. قال النبي صلى الله عليه وسلم: خلق الله آدم على صورته، طوله 60 ذراعا، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উড়িয়া যাও রে জুমার হাওয়া, চলিয়া যাও রে মদিনা, এই অধমদের সালাম দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, অত্যন্ত মহাব্বত করে আল্লাহর ঘর মসজিদে আউয়াল ওয়াক্তে আসার, বসার তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া বাণী উচ্চারণ করি, বলে আলহামদুলিল্লাহ। আজকে জুমার আলোচনা হলো সালাম সম্পর্কে। আমরা আগে জানব সালামটা কি। সালামটা হচ্ছে ইসলামী শরীয়তের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং ভ্রাতৃত্ববোধকে সুদৃঢ় করার জন্য, অর্থাৎ ভ্রাতৃত্ববোধ এবং পরস্পর সম্পর্ককে বাড়ানোর জন্য সালামকে সুন্নত হিসাবে প্রবর্তন করা হয়েছে। সালাম দেওয়া কি? সুন্নত। সালাম দেওয়া সুন্নত এবং তার উত্তর নেওয়া ওয়াজিব। সালাম শব্দটি বাবে তাফঈল এর মাসদার। এর আবিধানিকের বহু অর্থ রয়েছে। তো এর মধ্যে 1 নাম্বার হলো আসসালামাতু ওয়াল বারাআতু মিনাল উয়ুবি, অর্থাৎ দোষ ত্রুটি থেকে মুক্ত থাকা। সালামের আবিধানিক অর্থটা কি? দোষ ত্রুটি থেকে মুক্ত থাকা। দ্বিতীয় নাম্বার হলো শান্তি ও নিরাপত্তা বিধান করা। 3 নাম্বার হলো আত্তাহিয়াতু, স্বাগতম বা অভিবাদন জানানো। আত্তাহিয়াতু অর্থ স্বাগতম বা অভিবাদন জানানো। 4 নাম্বার হলো আনুগত্য প্রকাশ করা। এগুলো হলো কি? সালামের আবিধানিক অর্থ। কি অর্থ? আবিধানিক অর্থ। পরিভাষায় সালাম হচ্ছে মুসলমানদের পরস্পর সাক্ষাতে আসসালামু আলাইকুম বলে দোয়া কামনা, নিরাপত্তা ও কুশল বিনিময় করাকে সালাম বলা হয়। মুসলমানদের পরস্পর সাক্ষাতে আসসালামু আলাইকুম বলে দোয়া কামনা, নিরাপত্তা দান ও কুশল বিনিময়কে সালাম বলা হয়। এটা হচ্ছে সালামের পারিভাষিক সংজ্ঞা। এখন আমরা জানব সালামের জবাব দেওয়াটা কিভাবে জবাব দিতে হয়। এ সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 5 নম্বর পারা 4 নম্বর সূরা সূরাতুন নিসায়ের 86 নং আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا حُيِّيتُم بِتَحِيَّةٍ فَحَيُّوا بِأَحْسَنَ مِنْهَا أَوْ رُدُّوهَا। যখন তোমাদেরকে সসম্মানে সালাম প্রদান করা হয়, মানে সালাম দেওয়া হয়, তখন তোমরা তার চেয়ে উত্তম সালাম প্রদান করো। উত্তম সালাম বলতে কি, কোনো ব্যক্তি যদি আপনাকে বলে আসসালামু আলাইকুম, প্রতি উত্তরে আপনি একটি শব্দ বাড়িয়ে বলবেন ওয়া আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যদি উত্তম সালাম প্রদান করতে চান, তবে আপনি একটি শব্দ বাড়িয়ে বলতে হবে ওয়া রাহমাতুল্লাহ। আর তা যদি না পারেন, তাহলে কমপক্ষে অনুরূপভাবে সালামের জবাব দিতে হবে। কেননা কোনো ব্যক্তি যদি আপনাকে সালাম প্রদান করে আসসালামু আলাইকুম, প্রতি উত্তরে আপনি অনুরূপভাবে বলবেন ওয়া আলাইকুমুস সালাম। আর যদি উত্তম ভাবে দিতে চান তাহলে বলবেন, একটা শব্দ বাড়িয়ে বলবেন ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলামী শরীয়তে সালামটা হলো শিআর। ইসলামী শরীয়তে সালামটা কি? একটি শিআর বা অভিবাদন। খ্রিস্টানরা যে কোনো মানুষের সাথে দেখা হলে প্রথমে বলে হাই হ্যালো, কিন্তু আমাদের ইসলামটা হলো যেটার পদে পদে রয়েছে নাকি সালাম দিলে কি নেকি আছে কি না আছে। সালাম দিবেন। আমাদের ইসলামে সালামকে সুন্নাত হিসাবে দেওয়াকে ওয়াজিব বলে ঘোষণা করা হয়েছে। এক কথা, যে সালাম দেবে সে সুন্নত আমল করলো, সে অহংকার থেকে মুক্ত। কিন্তু যে উত্তর নিল না সে গুনাহ হবে, কেননা ওয়াজিব তরক করা গুনাহ। এখন সালামটা কোন অবস্থায় দেওয়া যাবে কিংবা দেওয়া যাবে না সে সম্পর্কে আমরা জানবো। নামাজ পড়া অবস্থায় সালাম দেওয়া যাবে না। কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে ওই ব্যক্তিকে সালাম দেওয়া যাবে না। কিংবা কেউ প্রস্রাব পায়খানা করছে, মলমূত্র, ওই জায়গায় সালাম দেওয়া যাবে না। ওই জায়গায় সালাম দেওয়া মাকরুহ, ওই জায়গায় সালাম দেওয়া মাকরুহ। কিংবা কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করছে, ওই ব্যক্তিকেও সালাম দেওয়া যাবে না। এখন আমাদের সালামটা আল্লাহ তাআলা নিজেই শিক্ষা দিয়েছেন। হযরত আমাদের আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করে শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খালাকাল্লাহু আদামা আলা সূরাতিহি। আল্লাহ তাআলা আদমকে আদম আলাইহিস সালামের আকৃতিতে সৃষ্টি করেছেন। তুলুহু সিত্তুনা যিরাআ, তার উচ্চতা ছিল 60 হাত। তুলুহু সিত্তুনা যিরাআ, তার উচ্চতা ছিল 60 হাত। ফালাম্মা খালাকাহু, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে বললেন, ক্বালা ইযহাব, তুমি যাও। কে বললেন? আল্লাহ তাআলা বললেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইযহাব, তুমি যাও, ফাসাল্লিম আলা উলাইকান নাফারি। নাফারুন অর্থ কি? দল। নাফারুন অর্থ কি? দল। আর মালাইকাতুন অর্থ কি? ফেরেশতা, তথা ফেরেশতাদের একটি দল। ফাসাল্লিম।
على أولئك النفر وهم نفر الملائكة جلوس। উপবিষ্ট ফেরেশতাদের ওই দলটিকে সালাম করো। আল্লাহ তাআলা কি বলেছেন? বসে থাকা ওই ফেরেশতাদের দলটিকে সালাম করার জন্য। ফাসতামি' মা ইউহাইয়ুনাকা, এবং তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। কাকে বলছে? আদম আলাইহিস সালামকে বলছে আল্লাহ তাআলা মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য। মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য তারা তোমার সালামের জবাব কি দেয়, অর্থাৎ ফেরেশতারা ধরো আদম আলাইহিস সালাম সালাম দিয়েছে, প্রতি উত্তরে উত্তরটা কি দেয় সেটা শ্রবণ করার জন্য বলেছে মনোযোগ সহকারে মহান আল্লাহ রাব্বুল আলামিন। ফাইন্নাহা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিকা, কারণ এটাই হবে তোমার ও তোমার বংশধরদের সম্ভাষণ বা অভিবাদন। সম্ভাষণ বলতে কি? অভিবাদন, সালাম। কারণ এটাই হবে তোমার ও তোমার বংশধরের সম্ভাষণ, সালাম। ফাকালা, তাই তিনি গিয়ে বললেন, কে গিয়ে বললেন? আদম আলাইহিস সালাম গিয়ে বললেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ফাকালু, এবং তারা বলল, কারা? ফেরেশতাদের ওই দলটি বলল, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। ফাজাদুহু ওয়া রাহমাতুল্লাহ, ফেরেশতার উপবিষ্ট সেই ফেরেশতার ওই দলটি ওয়া রাহমাতুল্লাহ শব্দটি বাড়িয়ে বলেছে। তাহলে আমরা কিছুক্ষণ আগে একটা আয়াত যে পড়লাম উত্তম রূপে সালাম প্রদান করার জন্য, এখানে কি আমরা প্রমাণ পেলাম? ফাজাদহু ওয়া রাহমাতুল্লাহ, তারা বাড়িয়ে বললেন ওয়া রাহমাতুল্লাহ। ফাকুল্লু মান ইয়াদখুলাল জান্নাতা আলা সূরাতি আদামা, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, যারা জান্নাতে প্রবেশ করবে মৃত্যুর পর, আমরা সবাই তো আর জান্নাতে প্রবেশ করতে পারবো না, যাদের ঈমান আমল ঠিক থাকবে তারাই তো প্রবেশ করতে পারবো জান্নাতে। জান্নাতে যারা প্রবেশ করবে তারা আদম আলাইহিস সালামের আকৃতি নিয়ে বিশিষ্ট হবে। তথা আপনি যখন জান্নাত দিয়ে ঢুকতে যাবেন তখন আপনার উচ্চতা হবে কয় হাত? 60 হাত। 60 হাত বললে আবার 7 নাম্বারটা বুঝবেন না, 6 0 60, ওই 60 বুঝবেন। 60 হাত লম্বা হয়ে আমরা জান্নাতে প্রবেশ করব। ফালাম ইয়াজিলিল খালকা ইয়ানকুসু বা'দু হাত্তাল আন, তারপর থেকে এ পর্যন্ত মানুষের আকৃতি ক্রমান্বয়ে হ্রাস পেয়ে এসেছে। কার থেকে? আদম আলাইহিস সালাম থেকে। ওনার থেকে ক্রমান্বয়ে আমাদের হাইট অর্থাৎ উচ্চতাটা হ্রাস পেয়ে পেয়ে এসেছে। তো এই হাদিস দ্বারা আমরা কি শিখতে পারলাম? যে সালাম কে শিক্ষা দিয়েছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন। এখন আমরা জানবো একজন মুমিনের উপর অপর মুমিন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, একজন মুমিনের উপর অপর একজন মুমিনের কয়টি কর্তব্য রয়েছে, কয়টি অধিকার রয়েছে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসালিন, অর্থাৎ প্রত্যেক মুমিন ব্যক্তির উপর অন্য মুমিন ভাইয়ের ছয়টি কর্তব্য রয়েছে। কয়টি কর্তব্য রয়েছে? ছয়টি কর্তব্য বা অধিকার, ছয়টি অধিকার রয়েছে বা কর্তব্য রয়েছে। প্রথমটি হলো ইয়াউদুহু ইযা মারিদা, যখন সে অসুস্থ থাকবে, যখন সে কি থাকবে, তখন তার সেবা করবে। সেবা বলতে আপনার পাশের বাড়ির একজন লোক অসুস্থ হয়েছে, এখন আপনি তাকে কিভাবে সেবা করবেন, এটা প্রশ্ন আসে কি না? সেবা করবেন বলতে আপনি তাকে দেখতে যাবেন, দেখতে যাওয়ার সময় কিছু পণ্য সামগ্রী কিনে নিয়ে যাবেন, কিংবা তার যে যে ওষুধ লাগে এগুলো কিনতে তাকে সহায়তা করবেন, এটাকেই বলা হয় সেবা। সেবা শুশ্রূষা করবে। ইয়াউদুহু ইযা মারিদা, যখন অসুস্থ হবে তার সেবা শুশ্রূষা করবে। দ্বিতীয় নাম্বারটা হলো ওয়ায়াশহাদুহু ইযা মাতা, তার জানাজায় উপস্থিত হবে যখন সে মারা যাবে। মানে আপনার কোনো মুমিন ভাই যদি মারা যায়, আপনি তার জানাজায় উপস্থিত হতে হবে। ওয়ায়াশহাদুহু ইযা মাতা, তার জানাজায় আপনার উপস্থিত হতে হবে। 3 নাম্বার পয়েন্টে এসেছে ওয়ায়ুজিবুহু ইযা দাআহু, তার আতিথ্য গ্রহণ করবে যখন সে দাওয়াত করবে। ধরেন আপনার একজন মুমিন ভাই আপনাকে দাওয়াত করলেন, তখন আপনি তার দাওয়াতে সাড়া দিতে হবে কিংবা তার দাওয়াতটা গ্রহণ করতে হবে। এটা হাদিসেই বলা রয়েছে। এ হাদিস কোনো মাওজু হাদিস না, এ হাদিসকে কেউ বানোয়াট হাদিস বলতে পারবে না। এটা নাসাই শরীফের হাদিস। ওয়ায়ুজিবুহু ইযা দাআহু, তার আতিথ্য গ্রহণ করবে যখন সে দাওয়াত করবে। 4 নাম্বার হলো ওয়ায়ুসাল্লিম আলাইহি ইযা লাকিয়াহু, ওয়ায়ুসাল্লিম সালাম প্রদান করবে, তার সাথে যখন সাক্ষাৎ হবে তখন আপনারা তাকে সালাম দেবেন। আপনার মুসলমান ভাইয়ের সাথে আপনি যখন হেঁটে যাচ্ছেন তখন আপনি তাকে সালাম দিতে হবে। ওয়ায়ুসাল্লিম আলাইহি ইযা লাকিয়াহু, তখন আপনার তাকে সালাম দিতে হবে। 5 নাম্বারটা হলো ওয়ায়ুশাম্মিতুহু ইযা আতাসা, যখন সে হাঁচি দিবে তখন তার হাঁচি, আপনি কোন ব্যক্তির হাঁচি দিতে শুনলেন, ওই ব্যক্তি বলবে আলহামদুলিল্লাহ, এবং আপনি শুনেছেন আলহামদুলিল্লাহ, এখন আপনার প্রতি উত্তরে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ। তাহলে এখানে হলো ওয়ায়ুশাম্মিতুহু ইযা আতাসা, যখন সে হাঁচি দিবে তখন তার হাঁচির জবাব ইয়ারহামুকাল্লাহ বলবে। 6 নম্বরে হলো ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, তার কল্যাণ কামনা করবে, সে উপস্থিত হোক বা অনুপস্থিত, আপনি তার কল্যাণ কামনা করতেই হবে। সে উপস্থিত থাকুক, আপনার সামনে থাকুক কিংবা না থাকুক, আপনি তার কল্যাণ কামনা করতেই হবে। তো আমরা মুমিনের কয়টা ইয়া জানতে পারলাম? ছয়টা। প্রথমটা কি? যখন সে অসুস্থ হবে তার সেবা শুশ্রূষা করতে হবে। দ্বিতীয়টা হচ্ছে তার জানাজায় উপস্থিত হতে হবে যখন সে মারা যাবে। তৃতীয় নাম্বার হলো তার আতিথ্য গ্রহণ করতে হবে যখন সে দাওয়াত দিবে। 4 নাম্বার হলো যখন তার সাথে সাক্ষাৎ হবে তখন তাকে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম বলে সালাম দিতে হবে। ওয়ায়ুশাম্মিতুহু ইযা আতাসা, তার হাঁচির জবাব দিবে ইয়ারহামুকাল্লাহ বলে। ওয়ায়ামসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, তার কল্যাণ কামনা করবে, হোক সে উপস্থিত কিংবা অনুপস্থিত। আল্লাহ তাআলা যেন আমাদের এবং আমাদের সকলকে এই বিষয়সমূহের উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। من طلعته والليل سجى من وفرته صلى الله محمد صلى الله عليه وسلم صلى الله محمد صلى الله। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিক বিদিক থেকে ছুটে এসে আল্লাহর ঘর মসজিদে আউয়াল ওয়াক্তে আসার যে বসার যে তৌফিক দান করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়ার বাণী আবার উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, খাতামুন নাবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে যে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়ার বাণী আবারও অন্তরের অন্তঃস্থল থেকে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ।
একটু আগে আপনাদের সামনে আলোচনা করা হয়েছিল সালাম নিয়ে। আজকে একটু কথা বলি 2 মিনিট। আমরা নিয়ত করি আমাদের ছেলেকে আলেম বানাবো। কি করি? কথা বলেন, কি করি? আমাদের ভাইকে নিয়ত করি আলেম বানাবো, আমাদের নাতিকে নিয়ত করি আলেম বানাবো, কিন্তু আমার নাতি, আমার ভাই, আমার ছেলে মাদ্রাসায়ও পড়ে, আবার হাফ প্যান্ট পিন্দে হাঁটে। কথা বলেন না কেন? আমার ভাই, আমার ছেলে, আমার নাতি মাদ্রাসায়ও পড়ে, আমাদের স্বপ্ন আলেম হবে, আমাদের স্বপ্ন কি? কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমার ভাই, আমার ছেলে, আমার নাতি, আমাদের প্ল্যান এটাকে আলেম বানাবো, প্ল্যান। কিন্তু এদের প্রতি যে আদব, যে শিক্ষা দিতে হবে, মুরব্বীদের দেখলে সালাম দিবা, ছোটদেরকে দেখলে স্নেহ করবা, হ্যাঁ, এভাবে মুরব্বীদের দেখে তাগড়ায় হাইটে যাবা না, একটু বিনয়ের সাথে, বিনয় এসে চলাফেরা করবা, এগুলো আমরা শিক্ষা দেই না। যার দরুন ছেলেটা যখন ছোট থেকে একটু একটু বড় হয়, ক্লাস 7, 8, 9, 10-এ উঠে যায়, ওই ছেলের ব্রেনে ধরে আমি আলেম হয়ে লাভ হবে না, আমি আলেম হয়ে কি হবে না, লাভ হবে না। তো কি লাভ হবে না? আলেম হইতে হলে শুধু পাঞ্জাবি কাট দিতে হইব। এই পাঞ্জাবি আমার কাছে ভালো লাগে না, এখন প্যান্ট লাগবে। দেখবেন ঈদের দিন বিভিন্ন জায়গায় বিয়ের দাওয়াতে মাদ্রাসার ছাত্র, আবার তার বাপ মা, দাদা দাদি, ভাইয়ের স্বপ্ন, নানার স্বপ্ন, তারে আলেম বানাবে। এরপর আরেকটা কথা, আলেম বানাবো সন্তানকে, ঠিক আছে, একটা ভালো আলেম যার ভিতরে দুনিয়া এবং আখেরাতের জ্ঞান আছে। কি জ্ঞান আছে বাবা? দুনিয়া এবং আখেরাতের জ্ঞান যার ভিতরে আছে, তার সাথে সম্পর্ক করাইয়া দিবেন। কথাবার্তার মাঝখানে হঠাৎ করে বললে, তুমি কথা বলো, আজকে আমার আলোচ্য বিষয় এটা, তুমি এখান থেকে এই দুইটা টপিক নিয়ে কথা বলো। আপনাদের সামনে যে কথা বললো, সে যদি আমার ভাইও না হতো, আমি তার কথা বলতে দিতাম। আলহামদুলিল্লাহ বলবেন না? এই যে বললো যে সালাম মানে শান্তি, কোরআনুল কারীমের সূরা নিসার 86 নম্বর আয়াত থেকে বলল যে সালাম দেওয়ার কথা আল্লাহ শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। প্রথম যে হাদিস, খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, এটা সহিহ বুখারীর হাদিস। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয়ত একটা হাদিস বলল সে, একটা মুমিনের উপর আরেক মুমিনের, এক মুসলমানের উপর আরেক মুসলমানের ছয়টা দায়িত্ব, ছয়টা কর্তব্য আছে। কথা বলেন না কেন? এইভাবে 5 মিনিট, 10 মিনিট যদি একটা আলেম এইভাবে যদি একটা ছাত্রকে, একটা ছেলেকে ধরাইয়া দেয়, বেশি দিন লাগবে না। আমি আমার বাপের মাত্র চারবার, 6 মাসে চারবার কথা বলছি, 10 মিনিট করে করে। এরপর আলহামদুলিল্লাহ আপনাদের সাথে কথা বলার জন্য আল্লাহ তৈরি করে দিছি। ইচ্ছা লাগবে তো, ছেলেকে আলেম বানাবো, ছেলে নামাজ পড়ে না। ছেলেকে আলেম বানাবো, ছেলে মসজিদে আসে না। ছেলেকে আলেম বানাবো, যেভাবে চলা দরকার, মুরব্বীদেরকে দেখলে সম্মান। তো এই ছেলে কয়েক বছর পরে কইবো যে আমি বিদেশ চলে যাবো, ভালো লাগে না, আমি স্কুলে ভর্তি হবো, ভালো লাগে না। কিন্তু আমি নির্ঘাত শিওর, আমার দাদা মাওলানা আবু সাহেব উনি সার্থক, ওনার ছেলেরে উনি হাফেজ আলেম বানাইছেন। আমার বাপ হাফেজ মাওলানা শিব্বির আহমেদ ওসমানী, উনিও সার্থক, আমাদের মতো গুনাহগার সন্তানদের কি বানাইছেন। এবার আমাদের পালা, এবার কাদের পালা? এবার আমরা পারবো কি পারবো না কে জানে? এভাবে চেষ্টা করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আশ্চর্য হয়ে গেলাম, 3টা বছর হয়ে গেল, একটা ছেলে যে ক্লাস 7, 8, 9 ইন্টারে পড়ে, "হুজুর, আমি একটু কথা বলি", বললো না তো। তো আগামী প্রজন্ম অন্ধকার। বাস্তব বাবা, কি বলেন? এই জন্য নতুনদেরকে যদি প্ল্যান রাখেন আপনার ছেলেরে আলেম বানাবেন, কি রাখবেন? তারে দুনিয়ার সব মানুষ থেকে আলাদা করে ফেলবেন। বাবা, আমি কি ভুল বলছি? দুনিয়ার যে মানুষগুলো আছে, মানুষগুলো কেন তার সমান যে ছেলে পেলেগুলো, তারা যদি তার সাথে, তারা যদি মিলে যায়, তাহলে তাদের মধ্যে যে ভাইরাস আছে, এটা ঢুকে যাবে। আপনার ছেলের সাথে আপনি খেলাধুলা করবেন, আপনার ভাইয়ের সাথে আপনি খেলাধুলা করবেন, আপনার নাতির সাথে আপনি খেলাধুলা করবেন, আপনি তারে ঘুরতে নিয়ে যাবেন। কারণ পিকনিক এখন শিক্ষা সফর নাম দিছে, আপনারা দেখেন কিনা জানি না, শিক্ষা সফরের মধ্যে শিক্ষা সফর মানে সফর থেকে শিক্ষা নিবে এরা, কিন্তু এরা নাচানাচি, লাফালাফি, গান বাজায় না, মোবাইল টোবাইল চালানতে দেখেন না? তো এখানে কি শিক্ষা হলো? এরপর এমন জায়গাগুলোতে যায় যেখানে নারীরা অর্ধ উলঙ্গ। মিথ্যা না সত্য? এরা যাবে এমন এমন জায়গাগুলোতে যেখানে শিক্ষণীয় আছে। আমার দুনিয়াটা তোমরা ভ্রমণ করো, কেমন করে কিভাবে মিথ্যাবাদীদেরকে শাস্তি দেয়া হয়েছে সেগুলো দেখো, জ্ঞান অর্জন করো। আমরা ওই মাদ্রাসার হুজুররাও বাদ নাই বাবা, পিকনিক করতে নিয়ে পোলাপানকে আবালে ছাইড়া দেয়, গাড়ির ভিতরে নাচানাচি করে। তো এখানে কি শিক্ষা হলো? এই জন্য টার্গেট রাখবেন, দরকার নাই, বেশি দরকার নাই, 100 জন থেকে একজনকে টার্গেট করবেন। আপনারা কেউ না, ওই ছেলেটার, তারপরও যদি পরিচয়ে নাতি হয়, পরিচয়ে ভাতিজা হয়, পরিচয়ে ভাই হয়, ডাইকা আইনা বলবেন, "তুমি ভালোভাবে চলো, এবার বড় সাথে মিশিও না।"